দর্শক, সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি the news BD Facebook page থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফিলিস্তিনের গাজায় যে হত্যাযজ্ঞ চালাচ্ছে, সেই হত্যাযজ্ঞের প্রতিবাদে কিন্তু হচ্ছে বাংলাদেশের যে সকল শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে মাঠে নেমেছে। এখন কিন্তু হচ্ছে যে পররাষ্ট্র উপদেষ্টার বাসভবনের দিকে কিন্তু হচ্ছে শিক্ষার্থীরা যাচ্ছেন, তারা আন্দোলন করছেন, তারা বিক্ষোভ করছেন যে 6টি দাবি নিয়ে কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে কিন্তু তারা যাচ্ছেন। তারা কিন্তু হচ্ছে যে তাদের 6টি দাবি কিন্তু হচ্ছে তারা পেশ করবেন। তাদের 6টি দাবি যদি বলে রাখি যে অনতিবিলম্বে মার্কিন মদদের গাজায় চলমান গণহত্যা প্রতিবাদে রাষ্ট্রীয়ভাবে নিন্দা জানাতে হবে এবং বৈশ্বিক পরিমণ্ডলে ফিলিস্তিনের পক্ষে জমজমাট ও কূটনৈতিক চাপ সৃষ্টি করতে হবে, এরকমই কিন্তু হচ্ছে তারা বলছেন। তাছাড়া যদি হচ্ছে 2 নম্বর যেই 6 নম্বর যে দাবি, সেই 6 নম্বর দাবির মধ্যে যে 2 নম্বর দাবিটি রয়েছেন তাদের, সেই 2 নম্বর দাবির মধ্যে বলা হয়েছে যে আমেরিকান হাই কমিশনকে তলব করে গণ হত্যা যুক্তরাষ্ট্রের সহযোগিতা করার জবাবদিহি চাইতে হবে, এমনটিও কিন্তু তারা বলছেন। তাদের যে 6টি দাবি, 3 নম্বর দাবি যেটি, 3 নম্বরটা দাবিটি হচ্ছে অবিলম্বে পাসপোর্ট পুনরায় এক্সপ্রেস ইসরায়েলি কথাটি ফিরিয়ে আনতে হবে। তাদের যে 6টি দাবি রয়েছেন, সেই 6টি দাবি, যে 6টি দাবির মধ্যে অন্যতম আরেকটি দাবি যদি বলি, ফ্যাসিস্ট আওয়ামী লীগ ইসরায়েল থেকে আড়িপাতায় ষড়যন্ত্র, কোনো অন্যায়, যে কোনো গোপন চুক্তি করেছে তা প্রশ্রয় দিয়েছে বা এরকম কোনো শ্বেতপত্র কিন্তু হচ্ছে প্রকাশ করার কথা বলা হয়েছে। তাছাড়া ইসরায়েলের মতো একই বর্বরতা কায়দায় গণহত্যা চালানোর দায়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে।
আমরা দেখছি যে শিক্ষার্থীরা প্লে কার্ড এবং
দর্শক, আপনারা যেমনটি দেখছিলেন যে হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু হচ্ছে শিক্ষার্থীরা অগ্রসর হচ্ছেন, তারা কিন্তু হচ্ছে রাজু ভাস্কর্য হয়ে বিসি চত্বর হয়ে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে কিন্তু হচ্ছে তারা পররাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে অভিমুখ করবেন। তারা কিন্তু 6টি দাবি নিয়ে কিন্তু হচ্ছে তারা যাচ্ছেন। আমরা যদি দেখতে পাই তাদের সাথে কিন্তু হচ্ছে রয়েছে ছাত্র অধিকার পরিষদেরও কিন্তু হচ্ছে বিভিন্ন নেতাকর্মীকে আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র অধিকার পরিষদের যে সভাপতি কিন্তু হচ্ছে তিনিও কিন্তু এই তিনিও কিন্তু হচ্ছে এই আজকের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলে কিন্তু অংশগ্রহণ করেছেন। তাছাড়াও কিন্তু হচ্ছে দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সকল সাধারণ শিক্ষার্থীরা রয়েছেন, সেই সকল সাধারণ শিক্ষার্থীরা কিন্তু হচ্ছে যে এই মিছিলে কিন্তু অংশগ্রহণ করেছেন। যে ৬টি দাবি নিয়ে কিন্তু হচ্ছে তারা হচ্ছে যে পররাষ্ট্র উপদেষ্টার বাসভবনের দিকে তারা যাচ্ছেন।
উত্তর থেকে দক্ষিণ, পূর্ব পশ্চিম, পূর্ব থেকে পশ্চিম,
তাদের যে ৬টি দাবি রয়েছেন, ৬টি দাবির মধ্যে অন্যতম একটি দাবি হচ্ছে যে ইসরায়েলি যে গণহত্যা চালাচ্ছে, ইসরায়েলি গণহত্যা যেভাবে চালিয়েছে ফিলিস্তিনের উপর, সেই গণহত্যার মতো করে সেই গণহত্যা বাংলাদেশে যে আওয়ামী লীগ ফেসিবাদী যে গণহত্যা চালানো হয়েছিল, সেইভাবে কিন্তু আওয়ামী লীগকেও নিষিদ্ধ করার কথা কিন্তু হচ্ছে তারা বলেছে।
তুমি কে আমি কে? ফিলিস্তিনি ফিলিস্তিনি, তুমি কে আমি কে? ফিলিস্তিনি ফিলিস্তিনি,
দিয়ে দিচ্ছে, পল্টুর কাছে দিয়ে দিছে, বক বক করতে থাকবে।
তুমি কে আমি কে? আমি বলবো গাজা না ইসরায়েল, আমি বলবো ইসরায়েল না গাজা, আপনারা বলেন গাজা গাজা। ইসরায়েল না কাতার, ইসরায়েল না কাতার, ইসরায়েল না গাজা, ইসরায়েল না কাতার, ইসরায়েল না গাজা, ইসরায়েল না গাজা। তুমি কে আমি কে? ফিলিস্তিনি ফিলিস্তিনি, তুমি কে আমি কে? লড়াই হবে, ফিলিস্তিনি একসাথে লড়াই হবে, আমরা কি লড়াই করবো? ও লড়াই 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 চাই।